আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে পাঁচটা গানের সুর বলতে পারবে তারা এক লক্ষ টাকা দিব। দর্শক আজকে এক লক্ষ টাকা দিব। আমরা হচ্ছে কেন দিব? জীবন সহজ করার কাজে ব্যবহার করার জন্য এক লাখ দিব। আমাদের নতুন অনুষ্ঠান জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড থ্রি আজকে চলে আসছে। আমরা আজকে এক লক্ষ টাকা দিব। এক লক্ষ টাকা দিব এর জন্য যে কিনা ওই টাকা দিয়ে কিছু একটা করে খাইতে পারে, তার জীবনটা যেন আরো সহজ হয়ে যায়। আমরা এমন একজন মানুষকে খুঁজবো যে কিনা পায়ে রিক্সা চালায় এবং তার রিক্সাটা হচ্ছে ভাড়া। এমন একটা মানুষকে আমরা অটো কিনে দিব। সেটা যদি এক লাখ হয়, যদি একটু বেশিও লাগে বেশি, যদি একটু কম হয় কম। চলেন দর্শক, আজকে আমরা গেম খেলবো। পাঁচটা গানের সুর বলতে পারলেই এক লক্ষ টাকা দিব। পাঁচটা গানে যদি সুর করতে পারেন আপনারা দেওয়া হবে এক লক্ষ টাকা। মানে অটো যদি এক লাখ হয় এক লাখ, যদি নব্বই হাজার হয় নব্বই হাজার, যদি এক লাখ বিশ হাজার হয় এক লাখ বিশ হাজার। আপনার কি অটোটা এটা নিজের?
না, নিজের না, মালিকের।
ভাড়া কত এটা?
একশো বিশ টাকা।
এই রিক্সার দাম কত?
এই ধরো পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার রিক্সা আপনি আবার ভাড়া চালান। আপনি গেম খেললে আজকে জিতবেন। এই কাকার আমি অনেক খুঁজছি। আমার পেজে ফার্স্টের দিকে হচ্ছে আমার দোতারা সুরে একশো টাকার যে অনুষ্ঠানটা, ওই অনুষ্ঠানে কাকা আসছিল। তো আজকে কাকারা যে পাওয়া যাবো এভাবে আমি চিন্তাই করতে পারি নাই। কাকা আমরা জীবন সহজ করে দেবো।
আমি এসে তোর ঘরের মালিক।
ওরে ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি, আমি পাই না জমিদারের দেখা। তালি হয়ে যাবে কাকা। আজকে আমরা কাকাকে দিব একটা অটো রিক্সা কিনে। সেটা যদি এক লাখ হয়, সেটা যদি এক লাখ বিশ হয়, যাই হয়, যদি এক লাখের কম হয় কিন্তু আমরা কাকাকে ভালো মানের একটা অটো রিক্সা কিনে দিব। চারটা গান আপনার পারতেই হবে। এই যে টাকাটা আমাদের এক প্রবাসী ভাই আবুল হাসান, আবুল হাসান ভাই আমাকে খুব ভালোবাসে। তিনি হচ্ছে একটা স্টার সেন্ডার। আবুল হাসান ভাইয়ের ইন কমেন্টের লিংক দেওয়া রয়েছে। আবুল হাসান ভাই ষাট হাজার টাকা দিছে। তালি হয়ে যাবে আবুল হাসান ভাইয়ের জন্য। আবুল হাসান ভাই হচ্ছে ষাট হাজার টাকা দিছে। বলছে যে ভাই আমাকে একটা স্পন্সর নেন। আমি কি স্পন্সর মানে আপনার কি ব্যবসা আছে? বলে ব্যবসা থাকা লাগবে না, আমাকে একটা স্পন্সর দেন, আমার আইডিটারে হিট করে দেন। স্পন্সর তো মানে আমরা তো দোকান ব্যবসা বাণিজ্য হিট করি, আপনার তো ব্যবসা নাই, তাহলে কি করবো? তাহলে আমার আইডিটা হিট করে দেন, আমি সহযোগিতা করতে চাই। তো সেই জায়গা থেকে আবুল হাসান ভাইয়ের পিন কমেন্ট আমাদের লিংক আছে ভাই, সবাই একটু আবুল হাসান ভাইকে ভালোবাসা দিয়ে আসবেন, ফলো দিয়ে আসবেন। আর বাকি টাকা আমরা হচ্ছে ফেসবুকে লাইভ করি, রাত্রেবেলা দুই ঘন্টা লাইভ করি প্রতিদিন। সেখান থেকে হচ্ছে স্টার মারে আমাদেরকে। তো সেই স্টার থেকে হচ্ছে প্রায় আমাদের চোদ্দ পনেরো হাজার টাকা জমে গেছে অলরেডি। কত? পনেরো হাজার একশো স্টার, পনেরো হাজার একশো স্টার অলরেডি জমে গেছে। আমরা দুই তিন দিন লাইভ করছিলাম। তো যাই হোক, আজকে আবার রাত দশটায় আমরা লাইভে আসবো, স্টার কালেক্ট করবো। এইভাবে মানুষের জীবন সহজ করার কাজে, জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড তিন, এটা চলতেছে এপিসোড তিন। আপনারা আমাদের একশো টাকার অনুষ্ঠান দেখছেন, ওইটা হচ্ছে একটা অনুষ্ঠান। এখানে হচ্ছে আমরা মূলত মানুষকে বিভিন্ন রকম ভাবে তার জীবন সহজ করার জন্য যা যা প্রয়োজন, যতটুকু আমাদের সাধ্য আছে সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি। যেমন কাকা হচ্ছে ম্যানুয়াল রিক্সা চালায়, আমি জানি না কাকা আজকে জিততে পারবেন কিনা, তারপরও চেষ্টা করবো আমি আপনাদের জিতাইতে। ম্যানুয়াল রিক্সা চালায়, তাও আবার ভাড়া, আবার মুরব্বী মানুষ, তার জীবনটা সহজ হয়ে যাবে। কাকা সহজ হইব না?
খারাপ হবে।
এ তালি হবে কাকা। চলেন, আর চারটা গান পারতেই হবে আপনার।
পালিব সখী তোমার
ওরে আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় অলরেডি দুইটা হয়ে গেছে দর্শক।
পয়সা
কাকা দুটাতে দুটাই বাইরে ফেলছে। আল্লাহ রে আল্লাহ, আজকে এক লাখ টাকা নিয়েই ছাড়বেন আপনি, যা মনে হইতাছে। আর তিন টাকা আপনি পারবেন, আপনি এককালে গান গাইছেন আমি জানি। এই কাকা আশি দিয়ে লাইছে। কাকা নাচ কই? না না না। ও কি কাকা কাকা গানটা কোন?
ও কি গাইজাল ভাই?
ও কি গারিয়াল ভাই কহত রব।
রব আমি শির বাড়ি
আহা
দেখল গাড়ি
আহা
গাড়ির মন গো যায় রে।
কাকা কটা পারলো তাহলে? তিনটা। আর দুইটা যদি পারেন এখনই যাবো অটো শোরুমে, আপনার একটা অটো লয়ে দিব। যারা ছোট ইউজার আছেন, আবুল হাসান ভাই কিন্তু ছোট ইউজারদেরও সাপোর্ট করে। অনেক সময় ফেসবুকের বিভিন্ন চ্যালেঞ্জ থাকে, যে একশো স্টার চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলো আবুল হাসান ভাই হচ্ছে স্টারগুলো দিয়ে ওদেরকে সাপোর্ট করে সবসময়। আবুল হাসান ভাইয়ের ভালো লাগে, প্রবাসে থাকে এবং বাংলাদেশের মানুষের সাথে কানেক্ট থাকে এইভাবে, তো তার জন্য একটা তালি হয়ে যাক ভাইয়ের জন্য। আবুল হাসান ভাইয়ের ষাট হাজার, আর আমাদের স্টার লাইভ যে করি আমরা সেখানে পনেরো হাজার একশো স্টার পেয়েছিলাম আমরা, সেখান থেকে প্রায় কত, প্রায় উনিশ হাজার, আপনারা একটু হিসাব করে দেখবেন। আর বাদ বাকি টাকা হচ্ছে আমরা ইনশাল্লাহ আজকে আবার লাইভে আসবো, ইনশাল্লাহ ম্যানেজ হয়ে যাবে। এটা আমার তরফ থেকে দিচ্ছি, ইনশাল্লাহ লাইভে স্টার পেয়ে আবার ম্যানেজ হয়ে যাবে। দশটা বাজে আমরা লাইভে আসবো। যারা স্টার সেন্টার ভাইরা আছেন আমাদেরকে সাপোর্ট দিবেন এবং আমরা জীবন সহজ করার কাজে লাগাবো। জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড থ্রি এটা। আমরা হচ্ছে আজকে কাকাকে অটো দিব। কাকা আপনার দুইটা গানে সুর বলতে হবে, চলেন। ওরে কি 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 জানি কইছে কাকা, কোন তো কোন তো কোন কি কি কি
বাদ্য বাতা লাগে, বাদ্য দেওয়া লাগবে তবে তো গান উঠবে।
বাজাম বাজাম।
যদি মোর পরশ মনে
নবী মোর কোনে তালে
নবীর নাম জপে যায় জাহানে জাহানে,
নবী মোর পরশমণি, তালে হয়ে যাবে ভাই জোরে। কাকার কি চারটা হইছে?
গান হয়ে গেছে লাস্ট।
আর মাত্র একটা গান যদি পারে তাইলে আজকে এক লক্ষ টাকার মতো পুরস্কার পেয়ে যাচ্ছে একটা অটো, যেটা কিনতে যাই লাগে আমরা ব্যবহার করবো সেটা। একটা মিস করলো না কাকা এখনো।
না না কাকা তো একদম ট্যালেন্ট। আগে শিল্পী ছিল।
আর শিল্পী তো আছিল, আর হাসে, আরে কাকা আছিল বড় শিল্পী।
কাকার কাকার অন্তর বড় হাজার গান।
আল্লাহ রসুল দুইজনে।
আমার আল্লাহ রসুল দুজনে পীড়িতের ঘর বান্ধিল। আচ্ছা যাই হোক, কাকা পুরোনো দিনের মানুষ, এরকম গান থাকতে পারে, তার মানে ধরে নিতে পারি কাকা আজকে জিতে গেছে।
জিতে গেছে।
তালি হবে জোরে একটা। চলেন কাকা, কাকা আজকে একটা অটো জিতে লাইছে, তাড়াতাড়ি লোন আমরা অটো শোরুমে যাই। কাকারে বলছিলাম যে আমরা অটো কিনে দিব, এই যে অটো, অটোর শোরুমে চলে আসছি আমরা। ভাই আপনার সাথে একটু কথা বলবো, আপনি এই তো শোরুমের না?
জি,
তো এখানে অনেক রকমের অটো আছে, আপনি তো রিক্সা ই করছেন না আগে, এই যে রিক্সার অটো এটা ভাই, এটা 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 রিক্সার না ভাই?
রিক্সা মিশুক বলা হয়।
এগুলো তো ব্রেক মনে হয় দুর্বল ভাই।
দুর্বল বিধায় আপনার এই গাড়িগুলো
হ্যাঁ
দুর্বল নাই,
একটু কম চলে।
এই যে অটোটা
বাপ চোদ্দ বছর হলো বড়, নিজে যেটা কর্ম করবো এটাই লাখ লাখ টাকা।
আপনার, এই অটোটা, এই অটোটা রিক্সার চাক্কা তাই না? আমরা কাকারা যে দিমু, আমরা একটা ভালো জিনিস দিমু আমরা চাইতেছি।
অবশ্য যারা নিতেছে চালাইতেছে টুকটাক ঝামেলা আছে।
এটা কতটুকু কি ভালো কোন তো আমারে?
আবার এটা হচ্ছে কি দৈনিক কিছু খরচ করা লাগে, তেল মোবিল, একটা স্কুপ কাটা গেলে ওই স্কুপটা লাগানো লাগে, বিভিন্ন নানা রকমের দৈনিক একটা না একটা সমস্যা লেগে থাকে।
হ্যাঁ হাওয়া। এটার প্রাইসটা কত? এটার প্রাইস প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা। না তাহলে আরো আরো ভালো দেন, ছিয়াত্তর হাজার না।
আপনি আরো ভালো নিলে এই যে আরো ভালোর ভিতরে আপনার এই যে
আপনি আপনি এই এই এটা এটা এই যে এই যে এই তো এটা সুন্দর। এটা হচ্ছে আপনার মোটর সাইকেলের পকেট জাম্পার, এটা হলো রিক্সার চাক্কা, এটা রিক্সাটারে মডিফাই করছে। আর এটা হলো এটা হলো অটোর চাক্কা।
এটা অটোর টাকা,
আমার কাছে মনে হইতাছে এটা একটু হেভি, এটা হেভি না?
এটা এটা হেভি হেভি।
এটা তো দৈনিক কোনো খরচ নাই, করা লাগবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেমনি মিষ্টি দেবে তেমনি খাবার চিনিও মজা লাগবে।
এবং
কাকা কইতাছে যেমন মিষ্টি এমন মিঠা।
এটার আরেকটা গুণ আছে, সাইজটা ছোট হওয়ার কারণে অল্লি গল্লি চিপা চাপা সব দিক দিয়ে এই গাড়িটা পারফেক্টলি ভাবে যাতায়াত করতে পারবে।
তো আগে রিক্সা চালাইতো, বেশি বড় হয়ে গেলে কাকার জন্য সমস্যা হয়ে যাবো।
হ্যাঁ, সমস্যা হয়ে যাবে।
আমরা কাকা দীর্ঘ পরিকল্পনা যেটা ভালো হবে আমরা ওইটাই দিতে চাই। আবার আপনার পছন্দের প্রায়োরিটি দিব আমরা, আপনার পছন্দ যেটা করবেন ওইটাও আছে রিক্সার চাক্কা, এটা আছে মোটরসাইকেলের চাক্কা, এটা হেভি, এটা হেভি নাকি?
এটা হেভি,
তাহলে এটার ভিতরে একটু বহেন, ওটার ভিতরে একটু বহেন, কোনটার ভিতরে আপনার ভালো লাগে এটা এখন আপনি চলেন, এটা ভালো লাগে।
ভালো তো এটাই লাগে।
দর্শক আমরা যে গেম খেলে আসছি ওই লোকজনগুলো অনেক দূরে, অটোর শোরুম হচ্ছে দূরে। এখন আপনি এটা ভালোই বকইতেছেন, এটার যে ব্যাটারিটা দিবেন, ব্যাটারির কোনটার দাম কত?
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
কত? আমার কথা হচ্ছে ভাই শোনেন, জিনিসটা কাকা দিতেছি দেখা, কাকারে আমি কইলাম কাকা আপনি একটা দুর্বল জিনিস বললো, কাকা আবার এটা নিয়ে ঝামেলায় পড়লো, আমরা এটা চাই না।
একটা না না
ব্যাটারিটা কি ব্যাটারি দিবেন ভাই?
গাড়ি আপনি যেটাই নেন, মেন হচ্ছে কি ব্যাটারি চার্জটা যতক্ষণ থাকবে উনি রাস্তায় গাড়িটা নিয়ে ততক্ষণ চালাতে পারবে বা ততক্ষণ ইনকাম করতে পারবে।
মেইন ব্যাটারি। হ্যাঁ
ব্যাটারি কোয়ালিটি অনেক কোয়ালিটি আছে, একটা দেশীয় কোয়ালিটি আছে, একটা চায়না কোয়ালিটি আছে।
আচ্ছা,
দেশীয় কোয়ালিটিটা আপনার মোটামুটি দুই চার মাস চালানোর পরে নষ্ট হয়ে যায়। চায়না যেটা আছে, চায়না কোম্পানি, ওটা আল্লাহ দিলে আট মাস দশ মাস বারো মাসে কপালে যদি ঠিক যায় চোদ্দ মাসে চালাবেন। এক চার্জে আপনি সারাদিন চালাতে পারবেন। সারাদিন বলতে গেলে আপনি তো আর না খায় না হলে বারো ঘন্টা চালাবেন না, না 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 না, আট ঘন্টা দশ ঘন্টা তার চালাইতে পারলেই এনাফ ইনশাল্লাহ।
না না না, মানে ছয় সাত ঘন্টা। কত কেজির ব্যাটারি এটা?
আমি আপনার ছিয়াত্তর কেজির মিশুকে ব্যাটারি দিব,
কাকা একটা খেলা আছে এই জায়গায়, আমি কিন্তু এটা নিয়ে গবেষণা করছি কাকা। আপনি মনে করেন আপনার একটা জিনিস দিমু, এটা খারাপ জিনিস দিমু। অটোর যে ব্যাটারিগুলা, এগুলোর দাম বাইশ থেকে চব্বিশ হাজার টাকা পাইকারি দাম বলতেছি আমি, এটা আমার জন্য আর কি। আমি তো ধরেন জায়গা মতো খবর লই, বুঝেন না? আপনি মার্কেটে সাতাশ হাজার টাকা আপনারা বেচেন মনে হয়। একটা হলো রিক্সার ব্যাটারি, আর একটা হচ্ছে মিশুকের ব্যাটারি।
মিশুকের ব্যাটারি।
মিশুকের ব্যাটারি বেশ কম আছে। এখন আমি আপনার যেটা দিব ওটা ভালোটাই দিব, কারণ কি আপনি এটা লইয়া দৌড়াদৌড়ি করবেন, চার্জ থাকতো না, আপনি এটা পেরেশানি দিব না। এমনি তো আপনি বহুত পেরেশান। আপনি একটা রিক্সা চালান, এটা আবার ভাড়া, এটা আবার ম্যানুয়াল রিক্সা, এটার ভাড়া দিতে হয় একশো টাকা নাকি? আর এটার ভাড়া কত কোন তো?
মালিক জমা হলে এর লেগে মালিক জমা হলে সাড়ে পাঁচশো।
দর্শক আমরা খোঁজ নিচ্ছি, আমরা জিজ্ঞাসা করছি অটো লাগো এটার ভাড়া কত, বলছে পাঁচশো পঞ্চাশ টাকা, কেউ বলছে পাঁচশো টাকা। আর এটার চার্জ দেওয়ার জন্য একশো টাকা বিল নাকি? তাইলে হচ্ছে উনি যদি এটা নাও চালায় তাইলেও চারশো টাকা দৈনিক পাবে। কাকা আরেকটা ব্যাপার, আপনি যে চালাইবেন এটার ভিতরে কিন্তু একটা বড় খরচ আছে, কি জানেন? ছয় মাস পরে ব্যাটারি লাগে, প্রতিদিন পনেরোশো দুই হাজার টাকার কাম করতে পারবেন। খবর নিয়ে দেখছি আরো যদি ভাড়া দেন, ভাড়া দিলে তো আপনি অল্প পাইবেন, পাঁচশো পাইবেন। যেহেতু ব্যাটারির একটা খরচ আছে, ছয় মাস আট মাস পরে একটা ব্যাটারির বড় খরচ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ চাচা, আপনার জন্য আরেকটা প্লাস পয়েন্ট আছে। আপনার যে ব্যাটারিটা দেওয়া হয়েছে, এই ব্যাটারিটা ছয় মাস আট মাস পরে যখন ওয়েস্টেজ হয়ে যাব, নষ্ট হয়ে যাব, ওই ক্ষেত্রে কিন্তু এই ব্যাটারিগুলোর একটা ভ্যালু আছে, মানে অর্ধেক দামে আপনি আমার কাছে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
আর এটা তো আমি আগেই কয়ে দিই
আপনি কিন্তু পুরা টাকা কিন্তু আপনি দেওয়া লাগবো না। আপনার এই পুরানগুলা আমারে দিলে আর অর্ধেক টাকা দিলে আমি আপনার আবার আরেক সেট নতুন ব্যাটারি দিতে পারবো।
না, আর এক থেকে তাও দশ হাজার টাকা দেওয়া লাগবে,
অর্ধেক দেওয়া লাগবো আপনার।
ও তাইলে তো খরচই নাই। আমি তো ভয় পাইছিলাম ভাই, আপনি কি কইলেন ভাই?
না, এই ব্যাটারির কি আছে?
তার মানে পুরানগুলো দাম আছে অর্ধেক দাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমি ভাবছি যে ছয় মাস সাত মাস পরে এটা যদি আপনার আবার ব্যাটারি কিনে ব্যাটারি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, তাহলে টাকাটা জমাইতে হইব, তাহলে পঁয়ত্রিশ লাগবো না, তাহলে ধরেন পনেরো হাজার টাকা বেশি, পনেরো হাজার টাকা লাগবো।
পনেরো হাজার টাকার মতো লাগবে। হ্যাঁ অবশ্যই,
মানে একশো টাকা করে রাখলে মাসে তিন পাঁচা পনেরো,
তিন পাঁচ পনেরো হাজার।
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা বা একশো টাকা করে যদি দৈনিক জমান,
আমি ফসফস করে কয়ে দেবো নি, আমার ক্লিয়ার মুখ একে, আমার সলসল মুখ।
তাহলে আপনি প্রতিদিন একশো টাকা করে রাখবেন। ব্যাটারি যদি নষ্ট হয় তখন ব্যাটারি লাগাবো, আমরা ব্যাটারি লাগাই দিব আপনার আবার লাগলে বাইরের হেল্প নিয়ে।
গাড়ি পছন্দ হয়েছে কাকার কোনটা? এটা হয়েছে নাকি এই যে এখানে আরেকটা রেডি আছে এই কালারে,
আচ্ছা শোনেন, এখানে দুইটা গাড়ি আছে, এই যে একটা কালার, আরেকটা কালার হচ্ছে ওইটা। কোনটা পছন্দ আপনার? কোন?
ওই দুটার মধ্যে একটা হলি
না না আপনার পছন্দ কোন? কোনটা কোনটা কোনটা
ওই যে ভাই একটু চাপ দেন। এটা আরেকটা একই মডেল, এই যে দুই ভাই থেকে এক ভাই।
কাকার পছন্দ হচ্ছে কোনটা? এটা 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 এটা। ও কাকা এটাই পছন্দ করছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো চলেন আমরা বিল কিল ক্লিয়ার করি, বেটাকে বিল দিতে হবো না ভাই, এটা রেডি করেন আপনি। আচ্ছা আচ্ছা চলেন। আসসালামু আলাইকুম। মেমো টেমো করেন, একটু কত আছে গোনেন, আর বাদ বাকিটা আমি এনপিএসবি করে দিচ্ছি ভাই। দাম কত লাগবে এমনি পাবলিকের কাছে কত বেচেন এটা?
দাম আপনি দিয়েন, সমস্যা নেই, দামটা আপনার লাগবে। পাবলিকের কাছে আমরা বিক্রি করতেছি এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। তাহলে আমাকে ঘুড়ির পক্ষ থেকে একটু কমায় রাখবেন না?
অবশ্যই, যেহেতু আপনারা একটা ভালো কাজে দিতেছেন, আপনি একজন দান করতেছেন ধরতে গেলে একটা উপহারই দিতেছেন, ওইটা দিয়ে উনি রোজগার করবে, এটা দিয়ে ইনকাম করবে, ইনকাম করে এটা উনি ওনার ফ্যামিলি চালাবে।
না দান না, এটা উপহার, উপহার। যা মন চায় আপনি বিল ধরেন, যান।
খুচরা এক লাখ পাঁচ হাজার টাকা বিক্রি করি, আমি বলবো না আপনি আপনি আমার এক লাখ টাকা দেন, আমি বলবো না আপনি আমার পঁচানব্বই দেন, বাদ দিয়ে আপনি আমার নব্বই হাজার টাকা দিয়ে দিবেন।
আপনি ভাই তোর তাহলে হবে ভাই, আমি খোঁজ নিয়ে দেখছি এরকম দামি।
হ্যাঁ, এখানে আপনার সাথে আমিও কিছু শরীক হইলাম আর কি।
আলহামদুলিল্লাহ। টাকাটা গোনেন আগে।
আচ্ছা
আজকে যে আপনার এই যে উপহারটা দিলাম, যারা অর্থায়ন করছে এখানে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আর কি বলবো, আমি খুশি হয়ে গেছি, আমি আনন্দ পাইছি, একটা গাড়ি পাইছি, বউ বাচ্চা লেয় করে ধরে খাবো, এই আমি আশা করি। আর কিচ্ছু করি না। আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করবো।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার আমি কত খুঁজছি জানেন কাকার এই যে ব্যাপারটা, কাইন্দেন না কাকা, কাইন্দেন না। আরে আমরা আমরা এটা উপহার দিছি আপনার, এটা কোনো ঘটনা না, আন্ডার কিছু নাই।
এটা হচ্ছে আপনার রিজিকে ছিল, আল্লাহ তাআলা আপনার রিজিক এটা লেখা রাখছে আরো চারশো বছর আগে, এই রিজিক আপনি পাইছেন।
এটা আপনি ভাড়া দিলেও আল্লাহর রহমতে চারশো টাকা দৈনিক পাইবেন।
না ভাড়া দেবো কে, ভাড়া দিলে ভাড়ার টাকা দেবে, খরচ হয়ে যাবে।
আচ্ছা,
ভাড়া দিবেন না, নিজে চালাইবেন।
না নিজে চালাবো কি।
দলিলে কার নাম হবে?
দলিল এর নাম, আপনার নাম কি?
মোহাম্মদ সাদ বিয়ে
মোহাম্মদ চান মিয়া। বিলটা শেষ করেন ভাই। ভাই হচ্ছে আজকে মানুষকে যে উপহার দিচ্ছি এর জন্য বিশেষ একটা ছাড় দিছে, ভাইয়ের জন্য আস্তে করে একটা তালি দিয়ে দেন।
আমি চাই উনি ঠিক মতো রোজগার কইরা ওনার ফ্যামিলি নিয়ে যাতে উনি ভালো থাকতে পারে।
দর্শক এখানে হচ্ছে বাহান্ন হাজার টাকা আছে, আর বাদ বাকি টাকা হচ্ছে আমি এনপিএসবি করে দিচ্ছি ব্যাংক অ্যাকাউন্টে ভাইয়ের। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের না? এটা অ্যাকাউন্ট নাম্বার নাকি?
হ্যাঁ হ্যাঁ ইসলাম, হ্যাঁ হ্যাঁ এখন কারণ এনিয়া যদি মেমোটা আরেকজনরে দেখায়, উনি তো গিফট পাইছে,
Two zero five zero.
পাঁচ হাজার টাকা বাড়াই দেয়,
আরেকজনরে যদি দেয় আরেকজন দেখবে যে আপনি কয় টাকা দেনছেন আমি দেখি। কারণ আমি তো সবাইরে তো আর আমি এই জিনিসটা দিব না।
হাজার টাকা
আমি এক লক্ষ টাকা বাজারের রেট যেটা এটা লিখে দিতেছি, এক লক্ষ টাকা বরাবর।
বাড়া দেয়।
আচ্ছা ভাই, সার্ভিসিং এর বিষয়ে যদি একটু বলেন।
সার্ভিসিং এর বিষয় বলতে গেলে আপনার ব্যাটারি বাদে অন্য কোনো কিছুর কোনো গ্যারান্টি থাকে না। সার্ভিসিংটা আপনি আপনার এলাকাতেও করাতে পারবেন, আর যদি বাই চান্স আপনি পারতেছেন না ওই ক্ষেত্রে আপনি আমার কাছে ছয় মাসের ভিতরে নিয়ে আসতে পারবেন।
শুধু আপনার জন্য ছয় মাসের সার্ভিসিং দিছে, আপনারে ভালো লাগছে। টুকটাক কোনো সমস্যা হইলে সমস্যা হবে না আশা করি আমার কাছে।
ইনশাআল্লাহ সমস্যা হবে না, যত্ন করলে রত্ন পাওয়া যায়, মুরব্বীরা বলে গেছে।
পাইছেন ভাই?
টাকা আসছে, ক্যাশ পাইছি বাউন্ন হাজার টাকা, আমার ব্যাংকে ঢুকছে আটত্রিশ হাজার টাকা, টোটাল নব্বই হাজার টাকা আমি বুঝা পাইছি।
এখন কি পরিশোধ হয়েছে বিল?
হ্যাঁ, বিল পরিশোধ হয়েছে।
দর্শক এই যে হচ্ছে কাকার রিসিট, এই যে আপনার গাড়ি, এটাই কিন্তু গাড়ি আপনার, এটাই কিন্তু গাড়ি কাকা, এটা গাড়ির দলিল।
এটাই গাড়ি, ওটাই কলজে, ওটাই হলো কলজে, গাড়ি হলো জটি, আমার হলো কলজে।
ভাই কইছিল, শুনছেন?
আর ওনার জন্য আরেকটা গিফট আছে আমার পক্ষ থেকে। আমি ওনারে একটা সেন্সর লক, মোটর লক বা অটো লক যেটাকে বলে।
হ্যাঁ তাহলে হবে ভাইয়ের জন্য। এই যে দলিল আপনার গাড়ির, এই ধরেন হাতে লন। আপনার অনুভূতি কি কোন? একটা অটোর মালিক।
একটা অটোর মালিক আল্লাহ করেছে, আল্লাহ করেছে অটোর মালিক।
হ্যাঁ আপনি একটা অটোর মালিক, আল্লাহ আপনার করেছে শেষ বয়স আইসা।
হ্যাঁ শেষ বয়সে আছে।
আমার বন্ধু কাজী বর্ণাঢ্য, সে একজন কবি, আমাদের চ্যানেলে গান লেখে, গীতিকার, সে হচ্ছে ভালো আর্ট করে। তারা নিয়ে আসছি আজকে পর্ব তিন আরো সহজ করার জন্য ঘুড়ির উপহার। সৌজন্যে আবুল হাসান ভাই প্রবাসী, ভাইয়ের আইডিটা পিন কমেন্টে আছে, আপনারা সবাই তারা একটু ভালোবাসা দিয়ে আসবেন। জীবন সহজ করার তিন নাম্বার পর্ব চলতেছে। আপনারা প্রথম অনুষ্ঠানে দেখেছেন আমরা হচ্ছে একজনকে সাইকেল দিয়ে ডিম বিক্রি করার জন্য দুইটা সাইকেল দিয়েছি দুইজনকে, এক নাম্বার এবং দুই নাম্বার পর্বে। তিন নাম্বার পর্বে হচ্ছে একজনকে অটো দিলাম, দাম হচ্ছে এক লাখ টাকা। ভাই হচ্ছে আমার অনুষ্ঠান দেখে, যার জন্য বিশেষ একটা ছাড় দিচ্ছে, নব্বই হাজার টাকা রাখছে। এটা কিন্তু সবার জন্য না, আবার এই পণ্যটি বিক্রির জন্য নয়, এটা হচ্ছে জীবন সহজ করার পণ্য।
আপনার গাড়ি কমপ্লিট, এখন চালায়া দেখবেন। একটা চার্জার আছে আপনার, ব্যাটারিটা চার্জ করবে।
কাকার হাসিটা দেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার্জার।
হেভি চার্জার দিয়ে দিছি।
হ্যাঁ
আজকে হচ্ছে কাকার জীবন সহজ করে দিলাম। কাকা হচ্ছে ম্যানুয়াল রিক্সা চালাইতো, কাকার হচ্ছে একটা অটোর ব্যবস্থা হইলো। এখন কি ট্রেনিং দিয়ে দিতে হবে আমার?
না টেলিক দেওয়া লাগবে এটা।
ট্রেনিং দেওয়া লাগবো না। এখন আমরা তো একদিন ঘুরতে যাবো,
একদিন নয়, এক সপ্তাহ ঘোরা লাগবে।
এক সপ্তাহ ঘুরে লাগবো। আপনি একটু বহে চালান, আমি একটু বহি। পিছে যায়নি কেমনে লয়? আরে আল্লাহ, কাকা দা আমার তো ভালো বোঝে। আর দুই নাম্বার স্পিড আছে, তিন নাম্বার দিলে কিন্তু আরো জোরে যাইবো। এই যেটা হেডলাইট, এটা হলো এন্ট্রি কাটার, ডাইনে গেলে ডাইনে দিবেন।
ডালে গেলে ডালে, বাবা গেলে বাবে,
ওরে বাবা রে বাবা, ডাইনে গেলে ডাইনে কেমনে কেমনে?
ডালে গেলে ডালে, ওটা দিতে হবে।
আর কি পিছে যাবো না সামনে যাবো গাড়ি গন্ধ?
ভাবলে যাবো।
হ্যাঁ পিছে যাবো কেমনে দেখি, এটা গিয়ার। যান পিছে যান, বিসমিল্লাহ। আমরা আজকে চান মিয়ার কাকার জীবন সহজ করে দিলাম দর্শক। একটাই দাবি থাকবে দর্শক, ভিডিওটি আমরা লাখ লাখ শেয়ার চাই, যাতে আমরা নেক্সট টাইমে আমাদের আরো সহজ হয় এই ধরনের প্রোগ্রামগুলো করতে। আজকে আপনারা তিন নাম্বার এপিসোড দেখলেন, ইনশাল্লাহ চার নাম্বার এপিসোড আরো সামনে দেখতে পারবেন। কিন্তু একটাই দাবি, একটাই চাওয়া আপনাদের কাছ থেকে, আপনারা হচ্ছে লাখ লাখ শেয়ার দিবেন। কেন শেয়ার দিবেন? কারণ কি জানেন, এই উপহারটা শুধু আমার বা আবুল হাসান ভাইয়ের না, আপনারা একটু দেখতে পারবেন, এদিকে আসেন দেখেন, এই উপহারটা হচ্ছে ঘুড়ির উপহার, সৌজন্য আবুল হাসান ও ঘুড়ির দর্শক, মানে ঘুড়ির দর্শকেও এটার সাথে পার্টিসিপেট আছে, কারণ আপনারা ভিডিও দেখেন এবং শেয়ার দেন। সুতরাং দর্শক, আমরা চান মিয়া কাকার জীবন সহজ করে দিলাম, আপনারা ভিডিওটা সবাই শেয়ার দিবেন দর্শক। আর দর্শক, আপনারা আমাদের ঘুড়ি চ্যানেল পিন কমেন্টে দেওয়া আছে, চ্যানেলটা ভিজিট করে সবাই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন। তাহলে আমরা হয়তো স্পন্সর ছাড়া আমরা ভিডিওর ইনকাম দিয়েই হচ্ছে মানুষের জন্য এই কাজগুলো করতে পারবো। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। তালি হয়ে যাবে কাকার জন্য একটা, সবাই ভাই জোরে তালি হয়ে যাবে।